হাই, আমি অমৃতা, নিয়ে চলেছি তোমাদের কাছে একটা সুন্দর রান্নার ভিডিও নিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করছি রান্নার ভিডিওটা।
এই যে এখানে টমেটো আর জিরে, যেটা মানে মশলাটা করবো, আর লঙ্কা, একটা লঙ্কা, আমি তো ঝাল বেশি খাই না বলে তাই একটা লঙ্কা। আর এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিয়ে নিই, কড়া করে ভাজলে ভালো লাগবে না, হালকাভাবে ভাজতে হবে। আর এই যে এখানে তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে কালো জিরে দেবো, কালো জিরে দিলাম বন্ধুরা, কালো জিরাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলো করে নিয়ে আসি। বেগুনগুলো পুরো ফ্রেশ, বেগুনগুলো একটু ভেজে নিই। সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষাবো, এর মধ্যে নুন আর হলুদটা দেবো। সব মশলাগুলো মিক্স করে নিলাম। এবার এটাকে একটু কষিয়ে জল দিয়ে মাছ দেবো। এই বন্ধুরা মাছগুলো পুরো ঝোলে দিয়ে দিয়েছি। আর এই যে মাছ ভাজার যে তেলটা, এটাও দিয়ে দেবে। এটা দিলে না স্বাদটা আরও বেশি বাড়ে জানো তো, এটা দিয়ে দেবে। এটা আমি কাচিয়ে দিয়ে দেবো। আর একটু তেল বেরিয়েছে, এটা একটু হোক, হয়ে তারপর এই যে রেসিপিটা কমপ্লিট। চলো খুলে দিই। এই দেখো, দেখেছো কালারটা কি সুন্দর এসছে, দারুণ হয়েছে কালারটা।